সবাই কেমন আছো? আশা করব সবাই অনেক ভালো আছো। আজকে আবার লাইভ করতে চলে আসলাম, তোমরা সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও। সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে, কে কোথা থেকে লাইভটা দেখছে। নেটওয়ার্কের ভীষণ সমস্যা, নেটওয়ার্কের জন্য কোথায় কোথায় না দৌড়ে বেড়াচ্ছি। কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে নেটওয়ার্কের যা সমস্যা, আমি ভালো আছি। ও ভালো থাকলেই ভালো। নেটওয়ার্কের যে ভীষণ সমস্যা, বুঝতে পারতেছি না যে কত সময় লাইভটা চালু করে দিই, মশা ধরছে। তুমি কি এখন বাড়িতে? হ্যাঁ, আমি কালকে বাড়িতে আইছি। ঘায়েল করার দৃষ্টি তোমার লাগছে খুব মিষ্টি, ভগবান কি অপরূপ করেছে তোমায় সৃষ্টি। ও বাবা, খুব সুন্দর একটা ছন্দ লাগলো তো। আর যারা যারা লাইভটা দেখছে একটু মানে লাইক করে দিয়ে একটু কমেন্ট করে সবাই। কি বলতো, আমাকে বাড়ি না অনেক নেটওয়ার্কের সমস্যা, তাই কখন থেকে মানে মোবাইল নিয়ে এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছি নেটওয়ার্কের জন্য।
মালকিন তোমার পায়ে আমার প্রণাম। ও বাবা, সবাই একটু লাইভটাকে লাইক করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছে একটু সবাই কমেন্ট করে জানাবে। অ্যাক্টিভ অফিস থেকেও ভালো। আমাকে সবাই বন্ধু করে নেবেন, আমি সবাইকে ব্যাক দেবো। অবশ্যই অবশ্যই তোমাকে সবাই বন্ধু করে নেবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।